আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. আজ আমরা নিয়ে এসেছি এমন দুটি জনপ্রিয়, সুস্বাদু ও লোভনীয় খাবারের রেসিপি, যা শুধু খাবার নয়, একদম আমাদের ঐতিহ্যের অংশ। হালিম এবং চটপটি। বাংলাদেশের প্রতিটি অঞ্চলে এই খাবার দুটি ভীষণ জনপ্রিয়। বিশেষ করে ঈদের দিন সকালে বা বিকালে নাস্তার টেবিলে কোনো অতিথি এলে অথবা বিশেষ আয়োজনে এই দুটি খাবার আমাদের মন জয় করে নেয়। গ্রাম বাংলার ঘরে ঘরে এই খাবারগুলো শুধুই স্বাদের জন্য নয়, বরং পরিবারের সবাই একসঙ্গে বসে খাওয়ার আনন্দকে আরও বাড়িয়ে দেয়। প্রথমেই আমরা তৈরি করব একদম পারফেক্ট স্বাদের ঘন ঝাঁঝালো আর একদম রেস্টুরেন্ট স্টাইল হালিম। হালিম এমন একটা খাবার যা শুধু দেহকে উষ্ণতা দেয় না, বরং এক কামড় খেলে মন ভরে যায়। গরমা গরম মশলাদার সুগন্ধি এই খাবারটি ঈদের দিনে সকাল থেকেই রান্নাঘরে বিশেষভাবে প্রস্তুত করা হয়। অনেকে আবার বিকেলে এক প্লেট হালিমের সাথে খাসির বা মুরগির মাংস মিশিয়ে খেতে ভালোবাসেন। এটা একদম বিরিয়ানির মতো স্পেশাল একটা খাবার। এখন আমরা খুব সহজ পদ্ধতিতে একদম পারফেক্ট, সুস্বাদু ও মজাদার হালিম তৈরি করব। কিভাবে মশলার ব্যালেন্স রাখতে হয়, কিভাবে হালিমের ঘনত্ব পারফেক্ট করতে হয়, কোন ধাপে কোন উপকরণ দিলে হালিম আরও সুস্বাদু হবে, সব কিছু আমরা ধাপে ধাপে দেখাবো। তাহলে আর দেরি না করে হালিমের পারফেক্ট রেসিপি শুরু করা যাক। ভিডিও শুরুতেই আমরা দেখাচ্ছি হালিম রান্নার প্যাকেট। হালিম বানানোর জন্য এখন অনেক ব্র্যান্ডের প্রস্তুত করা হালিম মিক্স পাওয়া যায়, যা রান্নার কাজকে সহজ করে তোলে। তবে সঠিক প্যাকেটের মশলা বেছে নেওয়া খুব গুরুত্বপূর্ণ, কারণ ভালো হালিমের জন্য দরকার পারফেক্ট মশলার সংমিশ্রণ। আজ আমরা এমন একটা হালিম মিক্স ব্যবহার করছি যাতে ইতোমধ্যেই প্রয়োজনীয় সব মশলার একদম সঠিক পরিমাণ দেওয়া আছে। তবে শুধু প্যাকেটের মশলা দিলে হবে না, সাথে কিছু বাড়তি উপকরণ যোগ করলে হালিমের স্বাদ আরও বেশি রেস্টুরেন্টের মতো হবে। আমাদের হালিম রান্নার যাত্রা শুরু হচ্ছে এই বিশেষ প্যাকেট দিয়ে। এক ঝলক দেখলে বোঝা যাচ্ছে আজকের হালিম হতে যাচ্ছে একদম পারফেক্ট, মজাদার ও রেস্টুরেন্ট স্টাইলে। এখন চলুন এই প্যাকেটের ভেতর থাকা গুঁড়া মশলা ও অন্যান্য উপকরণ কিভাবে ব্যবহার করা হবে তা দেখি। এবার আমরা হালিমের মশলাগুলো প্যাকেট থেকে বের করছি। একটা বড় বাটি নেওয়া হলো, যেখানে প্যাকেটের সমস্ত মশলা ঢেলে দেওয়া হচ্ছে। প্রথমেই আমরা লক্ষ্য করছি এই মশলার রং কেমন চমৎকার, একটা সুন্দর হলুদচে মাটির মতো কালার আছে, যা থেকে বোঝা যাচ্ছে এটা ভালো মানের মশলা। প্যাকেটের মধ্যে সাধারণত এই উপকরণগুলো থাকে: হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা, শুকনা মরিচ গুঁড়া, ভাজা পেঁয়াজ গুঁড়া, দারুচিনি, এলাচ, লবঙ্গ মিক্স। এগুলো একসাথে মিশিয়ে দিলে হালিমের ঐতিহ্যবাহী স্বাদ পাওয়া যায়। কিন্তু শুধু প্যাকেটের মশলা দিলে হবে না, নিজের মতো করে কিছু বাড়তি মশলা যোগ করলে হালিমের স্বাদ আরও বেশি পারফেক্ট হয়। হালিম বানানোর জন্য আমাদের কি কি লাগবে? হালিম মিক্স প্যাকেট, গরুর বা মুরগির মাংস, আদা ও রসুন বাটা, টমেটো, কাঁচামরিচ, তেল ও ঘি, পেঁয়াজ, লেবু ও ধনেপাতা গার্নিশের জন্য। এখন চলুন এই মশলার সাথে কিভাবে গরম পানি মেশানো হবে তা দেখি। এবার গরম পানি ঢেলে মশলাগুলো মেশানো হচ্ছে। মশলা যেন ভালোভাবে একসাথে মিশে যায় এজন্য উষ্ণ গরম পানি ব্যবহার করা হচ্ছে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, পানি ঢালার সঙ্গে সঙ্গে চামচ দিয়ে নাড়তে হবে।
যদি গরম পানি দেওয়ার পরপরই নেড়েচেড়ে মেশানো না হয়, তাহলে মশলার গুঁড়ো একসাথে জমাট বেঁধে যেতে পারে, যার ফলে হালিমের স্বাদ ভালো নাও হতে পারে। তাই এটা সাবধানে করতে হবে। এভাবে ধীরে ধীরে মিশ্রণ তৈরি করলে মশলাগুলো একদম পারফেক্টভাবে একসাথে মিশবে এবং হালিমের স্বাদ হবে দারুণ ঝাঁঝালো ও মজাদার। এবার হালিমে দেওয়ার জন্য মাংস প্রস্তুত করা হচ্ছে। হালিমের স্বাদ পুরোপুরি নির্ভর করে ভালো মানের মাংসের উপর। তাই আমরা আগে থেকে কিছু মাংস ভেজে নিয়েছি যাতে সেটা বেশি মজাদার হয়। এবার সে ভাজা মাংসগুলো ছোট ছোট টুকরো করে কাটা হচ্ছে। মাংস টুকরো করার সময় খেয়াল রাখতে হবে যেন সাইজ একদম পারফেক্ট থাকে। খুব বড় টুকরো হলে হালিমের ভালোভাবে মিশবে না, আবার বেশি ছোট হলে খেতে ঠিক জমবে না। তাই একদম মাঝারি সাইজের টুকরো করতে হবে। এভাবেই টুকরো করা মাংসগুলো হালিমের মধ্যে দিলে সেটা একদম দারুণ স্বাদ পাবে। এখন দেখা যাক হালিমে কিভাবে আদা রসুন বাটা ব্যবহার করা হচ্ছে। এবার রান্নার অন্যতম গুরুত্বপূর্ণ উপকরণ আদা ও রসুন বাটা। হালিমের রিচ ফ্লেভারের জন্য তাজা আদা ও রসুন বাটা ব্যবহার করা হয়, কারণ এতে একটা দারুণ সুগন্ধ পাওয়া যায়। প্রথমে তাজা রসুন নেওয়া হলো এবং সেটা ভালোভাবে বাটা হলো। এরপর তাজা আদা ছিলে নিয়ে সেটাও বেটে ফেলা হলো। আদা ও রসুন একসাথে বাটলে একটা পারফেক্ট স্বাদ আসে, যা হালিমের আসল মজা বাড়িয়ে দেয়। এবার দেখা যাক এই বাটাগুলো রান্নার কোন পর্যায়ে ব্যবহার করা হবে। এবার কড়াইতে তেল গরম করা হচ্ছে। একটা বড় কড়াইতে তেল ঢেলে সেটাকে মাঝারি আঁচে গরম করা হচ্ছে। তেল গরম হওয়ার সাথে সাথে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দেওয়া হলো। পেঁয়াজগুলো একটু বাদামি রং ধারণ করার আগ পর্যন্ত ধীরে ধীরে নেড়ে চেড়ে ভাজা হচ্ছে। পেঁয়াজ ভাজা একটা গুরুত্বপূর্ণ ধাপ, কারণ বেশি কাঁচা থাকলে হালিমে কাঁচা গন্ধ থাকবে, বেশি ভাজা হয়ে গেলে পোড়া গন্ধ আসতে পারে। তাই একদম পারফেক্ট সময় দেখে পেঁয়াজ লালচে হলে পরবর্তী ধাপ যেতে হবে। এখন দেখা যাক পেঁয়াজ ভাজা হয়ে গেলে এতে কিভাবে আদা রসুন বাটা যোগ করা হবে। এবার ভাজা পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা দেওয়া হলো। পেঁয়াজ যখন একটু লালচে হলো তখন আর তার মধ্যে রসুন বাটা আর আদা বাটা ঢেলে দেওয়া হলো। এটা ঢালার পর অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে ভাজতে হবে যেন এর কাঁচা গন্ধ চলে যায়।
এই ধাপটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আদা রসুন কাঁচা থাকলে হালিমের স্বাদ কেমন যেন কাঁচা কাঁচা লাগবে। ভালোভাবে ভাজা হলে একটা মিষ্টি গন্ধ আসবে, যা হালিমকে দারুণ সুগন্ধি করবে। এখন দেখা যাক এটার সাথে মাংস কেমনভাবে দেওয়া হচ্ছে। এবার ভাজা মশলার মধ্যে টুকরো করা মাংস দেওয়া হলো। পেঁয়াজ, আদা, রসুন যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে ভাজা মাংস ঢেলে দেওয়া হলো। এবার মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মাখাতে হবে যেন সেটা সব ফ্লেভার শুষে নেয়। ধীরে ধীরে সব উপকরণ একসাথে মেশার ফলে একটা দারুণ গন্ধ বের হচ্ছে। এক পর্যায়ে টমেটো যোগ করা হবে, যা হালিমের স্বাদ আরও বাড়িয়ে দেবে। এবার হালিমের মশলা ও মিশ্রণ দিয়ে কষিয়ে ফাইনাল ধাপে নেওয়া হলো। মাংস যখন ভালোভাবে কষানো হলো তখন এর মধ্যে হালিমের মশলা ঢেলে দেওয়া হলো। এরপর ধীরে ধীরে গরম পানির সাথে আগে তৈরি করা মশলার মিশ্রণ দিয়ে ভালোভাবে মিশিয়ে দেওয়া হলো। এবার মাঝারি আঁচে রেখে ধীরে ধীরে নাড়তে হবে যেন মশলাগুলো একদম মিশে যায়। এভাবে কিছুক্ষণ রান্না করার পর একদম মাখা মাখা পারফেক্ট হালিম তৈরি হলো। এখন পরিবেশনের জন্য হালিমের ছবিগুলো দেখানো হবে। এই পর্যায়ে আজ আমরা নিয়ে এসেছি একেবারে স্পেশাল, একেবারে মুখরোচক একটা রেসিপি, চটপটি। চটপটি এমন একটা খাবার যা নাম শুনলেই জিভে জল চলে আসে। রাস্তার ফাস্ট ফুডের মধ্যে এটি অন্যতম জনপ্রিয়। কিন্তু জানো কি, গ্রাম অঞ্চলেও কিন্তু চটপটি দারুণভাবে তৈরি হয়। বিশেষ করে ঈদের সময় অথবা কোনো মেহমান এলে বিকেলের নাস্তা হিসেবে এটা জনপ্রিয় দারুণ। আজকের ভিডিওতে আমরা একেবারে খাঁটি গ্রামের স্টাইলে কিভাবে সুস্বাদু চটপটি বানানো হয় তা একদম বিশদভাবে দেখাবো। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি চটপটির রান্নার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান আদা বাটা ও রসুন বাটা। এই দুটো উপাদান চটপটির স্বাদ বাড়িয়ে তোলে বহুগুণ। আদা রসুন শুধু স্বাদই বাড়ায় না, বরং হজমের ক্ষেত্রেও খুবই কার্যকর। এই গ্রামীণ স্টাইলে চটপটি বানানোর জন্য আমরা আগে থেকেই আদা ও রসুন ভালোভাবে বেটে রেখেছি, যাতে রান্নার সময় দ্রুত মিশিয়ে দেওয়া যায়। অনেকে হয়তো বাজারে তৈরি করা বাটা মশলা ব্যবহার করে, কিন্তু আমাদের এই দেশি রান্নায় একদম ঘরে বাটা মশলাই আসল স্বাদ এনে দেবে। এবার দেখা যাচ্ছে একটা বড় হাঁড়িতে চটপটির ডাল ও আলু সিদ্ধ করা হচ্ছে। চটপটির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলোর মধ্যে এটি একটি। ডাল ঠিকভাবে সিদ্ধ না হলে কিন্তু চটপটির সেই নরম মাখা মাখা টেক্সচার আসবে না। আমরা এখানে ব্যবহার করেছি দেশি মটর ডাল, যা একেবারে খাঁটি, টাটকা এবং অর্গানিক।
হালকা নুন দিয়ে এটাকে সেদ্ধ করা হচ্ছে যাতে আলুর সঙ্গে ভালোভাবে মিশে যেতে পারে। আর আলু, সেটা তো চটপটির প্রাণ। সঠিকভাবে সিদ্ধ করা না হলে কিন্তু চটপটি একদম জমবে না, তাই ধাপে ধাপে খেয়াল রাখতে হবে। এবার চটপটির আসল স্বাদ বাড়ানোর জন্য মশলার প্যাকেট দেখানো হচ্ছে। অনেকে হয়তো জানো না, চটপটির জন্য আলাদা মশলা মিশ্রণ থাকে যা চটপটিকে অন্য সব খাবার থেকে আলাদা করে তোলে। এই মশলাগুলোতে থাকে ভাজা ধনিয়া, ভাজা জিরা, শুকনো মরিচের গুঁড়া, বিট লবণ, চ্যাট মশলা আর কিছু গোপন দেশি উপাদান, যা একেবারে স্বাদে বোমা ফাটিয়ে দেয়। আমরা আজকে এই মশলাগুলো ব্যবহার করব যাতে চটপটির ঐতিহ্যবাহী স্বাদ ফুটে ওঠে। এখন দেখা যাচ্ছে হাঁড়ির মধ্যে চটপটি পুরোপুরি তৈরি হয়ে গেছে, শুধু আরেকটু কষানো বাকি। মনে রেখো, ভালোভাবে কষানো না হলে কিন্তু চটপটির আসল মজা আসবে না। আমরা ধাপে ধাপে কষিয়ে নিচ্ছি যাতে সব মশলার স্বাদ একদম মিশে যায়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, চটপটি ভালোভাবে মাখতে হবে যাতে ডাল, আলু আর মশলা সব একসঙ্গে একদম একাত্ম হয়ে যায়। এই স্টেপটা একেবারে পারফেক্ট করতে হবে। এবার আমরা দেখছি একটা কড়াইতে তেল গরম করা হচ্ছে। চটপটির আরেকটা স্পেশাল আইটেম হলো ফুচকা। এই ফুচকাগুলো ফুলিয়ে নেওয়া হচ্ছে গরম তেলে। অনেকে চটপটি খেতে গিয়ে ফুচকা ছাড়া কল্পনাই করতে পারে না। ফুচকা ছাড়া চটপটি কেমন যেন অসম্পূর্ণ হয়ে মনে হয়। আমরা ফুচকাগুলোকে ধীরে ধীরে গরম তেলে ছাড়ছি আর দারুণভাবে ফুলে উঠছে, একেবারে মচমচে। কিন্তু মনে রেখো, তেল বেশি গরম হয়ে গেলে ফুচকা ফুটে যেতে পারে, আবার কম গরম হলে ঠিকভাবে ফুলবে না। তাই এই ধাপে খুব যত্ন নিয়ে কাজ করতে হবে।
এবার চটপটিতে আরও স্বাদ বাড়ানোর জন্য শসা কাটা হচ্ছে। চটপটিতে শসা দেওয়াটা শুধু স্বাদের জন্য না, স্বাস্থ্যকর দিক থেকেও গুরুত্বপূর্ণ। এটা খাবারে একটা হালকা ফ্রেশ টেক্সচার যোগ করে। আর শুধু শসা না, সঙ্গে থাকবে টমেটো কুচি, ধনেপাতা, কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ, যা চটপটিকে আরও মজাদার করে তুলবে। গ্রামে সাধারণত কাঁচা উপাদানগুলো আগে থেকেই কেটে রাখা হয় যাতে পরিবেশন করতে দেরি না হয়। চটপটিতে ফুচকা মিশিয়ে দেওয়ার মুহূর্তটাই কিন্তু আসল এক্সাইটেডমেন্টের। এটা শুধু স্বাদ বাড়ায় না, বরং খাবারের টেক্সচারও দারুণ বৈচিত্র্য এনে দেয়। আমরা ফুচকাগুলো হাত দিয়ে একদম ছোটো ছোটো টুকরো করে ভেঙে দিচ্ছি যাতে প্রতিটা কামড়েই একটা ক্রাঞ্চি ফিল আসে। এরপর ধাপে ধাপে শসা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, টমেটো সব মিশিয়ে একদম ফাইনাল টাচ দেওয়া হয়েছে।
সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার চটপটি একদম ফাইনাল স্টেজে। কিন্তু এখানে দুঃখের বিষয় হলো আমরা শেষের পরিবেশনের ক্লিপটি দেখাতে পারছি না। এটা আমাদের একটা ছোট ভুল হয়ে গেছে, যার জন্য আমরা দুঃখিত। তবে চিন্তার কিছু নেই, কারণ আমরা যে সমস্ত স্টেপ দেখিয়েছি সেগুলো ঠিকঠাক ফলো করলে তোমার চটপটি একদম পারফেক্ট হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের স্পেশাল একদম দেশি স্বাদের গ্রামীণ হালিম এবং চটপটি রেসিপি। এতক্ষণে ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করেছি একদম বিস্তারিতভাবে দেখানোর, যাতে তোমরা বাড়িতে বসে সহজে বানিয়ে নিতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো, যাতে নতুন ভিডিও সবার আগে দেখতে পাও। আমাদের সাথেই থাকো, কারণ সামনে আরও অনেক মজার গ্রামীণ খাবারের ভিডিও আসছে। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।